ইমাম মাহদী আলাইহিস সালাম তিনি কে হবেন, তার আসল পরিচয় কি, এটা আমাদের সবার জানা থাকা দরকার আছে না নাই? কারণ এই পর্যন্ত পৃথিবীতে শত শত ব্যক্তি নিজেকে ইমাম মাহদী বলে দাবি করেছে। এই ভারতীয় উপমহাদেশেও এক কুখ্যাত কালপ্রিট মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, প্রথমে সে তাকে নবী দাবি করেছে, পরবর্তীতে মাহদী দাবি করেছে। এই পর্যন্ত পৃথিবীতে শত শত ব্যক্তি তাকে মাহদী বলে দাবি করেছে। এখন আল্লাহর রসুল আমাদের উপর একটা ইহসান করে গিয়েছেন, সেটা হচ্ছে ইমাম মাহদী কে হবেন, তার পরিচয় কি হবে, তার ডিটেইলস তিনি আমাদেরকে বলে গিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আজকে আমরা রসুলুল্লাহর হাদিস থেকে ইমাম মাহদী আলাইহিস সালামের দশটা পরিচয় জানবো। কেন? কারণ তিনি হচ্ছেন আমাদের শেষ জামানার ইমাম, শেষ জামানার নেতা। তো আমাদের নেতার পরিচয় আমাদের জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনাদের মনোযোগ আছে তো? আচ্ছা, বেশি না, আপনারা কি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট একদম ধ্যান ধরে বসে থাকতে পারবেন? ইনশা। আজকে জরুরি বাস্তবিক প্রয়োজনীয় অনেক কথা সামনে হবে ইনশা। তাহলে হাদিস শরীফ থেকে ইমাম মাহদী আলাইহিস সালামের কয়টা পরিচয় জানবো? তিনি কি চলে এসেছেন না আসবেন? আমাদের নেতা আসবেন, আমাদের নেতা আসবেন ইনশাআল্লাহ। মুসলমানরা পৃথিবীতে এভাবে নির্যাতিত থাকবে না। ইমাম মাহদী আসবেন, তামাম দুনিয়ার জালিমদেরকে শিকলবন্দি করে শায়েস্তা করবেন এবং ইসলামকে তিনি বিজয়ী করবেন। আল্লাহু আকবার। আমরা ইমাম মাহদী আলাইহিস সালামের দশটা পরিচয় জানব। কয়টা পরিচয়? নাম্বার ওয়ান, এক নাম্বার, কোন সময় আল্লাহ ইমাম মাহদী আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবেন? মুস্তাদরাকে হাকিমের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন, ইয়াখরুজু ফি আখিরি উম্মতি আল মাহদি। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আগে শেষ জামানায় ইমাম মাহদী আলাইহিস সালামকে যিনি পাঠাবেন তিনি কি? তাহলে এই হাদিস আমাদেরকে বার্তা দিল ইমাম মাহদী আসবেন শেষ জামানায়। নাম্বার টু, ইমাম মাহদীর দুই নাম্বার পরিচয় হলো তিনি কোন বংশ থেকে আসবেন? তিনি কি আমাদের গোবিন্দগঞ্জ, দিগলি বা আশেপাশের কোনো গ্রামের কোনো বংশ থেকে আসবেন নাকি? আল্লাহর নবী বলেছেন, উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তার মুসনাদের ভেতরে এবং আবু দাউদ ইবনে মাজাহ এই হাদিস এক যুগে বর্ণিত হয়েছে। আল্লাহর নবী বলেছেন আল মাহদিয়্যু মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতিমা। আল্লাহর নবী বলেছেন আমার কলিজার টুকরা মেয়ে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার সন্তানদের বংশধারা থেকে ইমাম মাহদির আগমন হবে।
তাহলে ইমাম মাহদী আসবেন আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বংশ থেকে। সুবহানাল্লাহ। তিন নম্বর ইমাম মাহদী আলাইহিস সালামের নাম, তার বাবার নাম কি হবে? মাহদী উনার নাম নয়, আবারও বলছি মাহদী উনার নাম নয়, এটা হলো উনার লকব, এটা হলো উনার উপাধি। মাহদী আরবি শব্দের অর্থ হলো সুপথ প্রাপ্ত, যিনি মানুষকে সুপথে আহ্বান করেন তাকে বলা হয় মাহদী। এটা হলো তার লকব, এটা হলো তার উপাধি, কিন্তু তার আসল নাম এবং তার বাবার নাম কি হবে? আল্লাহ নবী বলেছেন, লা ইয়াযহাবুদ দুনিয়া হাত্তা ইয়াবআসাল্লাহু রাজুলাম মিন আহলি বাইতি। আল্লাহ নবী বলেছেন, ততদিন পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার বংশধারা থেকে ইমাম মাহদী দুনিয়াতে এসে দুনিয়া শাসন না করেন। তার পরিচয় হলো ইউয়াতি উসমু হুসমি ওয়াসমা আবি হিসমা আবি। আল্লাহ নবী বলেছেন ইমাম মাহদীর নাম হবে আমার নামে, তার বাবার নাম হবে আমার বাবার নামে। আমার নাম মুহাম্মদ, ইমাম মাহদীর আসল নাম হবে মুহাম্মদ। আমার নাম আহমদ, ইমাম মাহদীর নাম হবে আহমদ। আমার বাবার নাম আব্দুল্লাহ, ইমাম মাহদীর বাবার নাম হবে আব্দুল্লাহ। তার মানে ইমাম মাহদীর আসল নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ অথবা আহমদ বিন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। ইমাম মাহদী আলাইহিস সালামের চার নম্বর পরিচয় হলো তার দৈহিক গড়ন, দৈহিক বৈশিষ্ট্য কেমন হবে, চেহারা সুরত দেখতে কেমন হবে। আল্লাহর নবী বলেছেন ইমাম মাহদীর চেহারা সুরত বড় সুন্দর হবে। পৃথিবীর নবী রাসূল এবং আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিদের চেহারার দিকে তাকাবেন, দেখবেন তাদের চেহারার দিকে তাকালে মায়া লাগে। বুজুর্গ ব্যক্তিরা রাত এক ঘন্টা দুই ঘন্টা ঘুমান, দুই ঘন্টা তিন ঘন্টা তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকেন, তাও চেহারা সুরতের দিকে তাকালে মনে হয় চেহারা থেকে নূর ঝরে পড়ে। আর দেখবেন এসি গাড়িতে এসি বাড়িতে থাকে, আলগা পয়সা খায়, দুর্নীতি করে খায়, চুরি করে, বাটপারি করে, ডাকাতি করে। গাড়ি থেকে নেমে যখন মাহফিলে এসে অতিথি হয়ে এখানে আগত মেহমানদেরকে সালাম দেয়, শ্রোতাদেরকে সালাম দেয়, চেহারার দিকে তাকালে দেখবেন দেখতে তার তাকে চেহারা দেখলে তাকে চোরের মতো লাগে। চোরের মতো তো লাগবেই, কারণ খায় তো আলগা পয়সা, মানুষের মাল, ঠিক কি না? হারামের ভেতরে কোনো আরাম নাই। যারা হারাম খুর হারাম খায়, চেহারার মধ্যে হারামের ছাপ আছে না নাই? আমার ইমাম সাহেব ভাইয়ের চেহারার দিকে তাকায় দেখেন আট দশ হাজার টাকা বেতন পায়, হারাম খায় না। দেখবেন ইমাম সাহেবের চেহারার মধ্যে মায়া আছে না নাই? গায়ের চামড়া কালো হলেও দেখবেন কালো চেহারার অধিকারী অনেক মানুষের চেহারার দিকে তাকালে মায়া আছে না নাই? আর অনেক মানুষ দেখবেন সাদা চামড়া, আলগা পয়সা দুর্নীতি করে খায়, চেহারা দেখতেই তার ডাকাতের মতো লাগে।
পৃথিবীর সকল পয়গাম্বারদের চেহারা বড় সুন্দর ছিল, বুজুর্গদের চেহারার মধ্যে নূর থাকে, এটা দান করেন কি? ইমাম মাহদী আলাইহিস সালাম। তার শারীরিক বৈশিষ্ট্য কেমন হবে? আল্লাহর নবী বলেছেন আল মাহদিয়্যু মিন্নি আজলাল জাবহা আকনাল আনফ। আল্লাহর নবী বলেছেন তার এই ললাট, তার এই কপাল হবে প্রশস্ত, নাক হবে উন্নত, নাক হবে উঁচা, সুন্দর চেহারা বিশিষ্ট হবেন। চারটা পরিচয় জানলাম। ইমাম মাহদী আলাইহিস সালামের পাঁচ নম্বর পরিচয় হলো কোন পরিস্থিতিতে পৃথিবীতে তিনি আগমন করবেন। আল্লাহর নবী বলেছেন ইয়ানজিলু বিউম্মতি ফি আখিরিজ জামানি বালাউন শাদীদুম মিন সুলতানিহিম লাম ইউসমা বালাউন আশাদ্দু মিন। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আগে শেষ জামানায় তোমাদের শাসকবর্গ স্বৈরাচার হয়ে উঠবে, জালেম হয়ে উঠবে। স্বৈরাচার আর জালেম হয়ে তাদের পক্ষ থেকে তোমাদের উপরে এমন জুলুম চাপিয়ে দেওয়া হবে যা পৃথিবীর অতীতের যুগে ছিল না। গোটা দুনিয়াতে মুসলমানরা যখন কোণঠাসা হয়ে পড়বে, তাদিকা আনহুমুল আরদুর রাহবা, গোটা জমিন মুসলমানদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। মুসলমান থাকবে যেখানে, নির্যাতন হবে সেখানে। হাত্তা ইউমলাউল আরদু জাওরান ওয়া যুলমা, গোটা পৃথিবী যখন জুলুমে নির্যাতনে ভরপুর হয়ে যাবে, মজলুম মুসলমানদেরকে সাহায্য আর জুলুম থেকে উত্তরণের জন্য সেই পরিস্থিতিকে ইমাম মাহদিকে যিনি পাঠাবেন তিনি কে? ছয় নম্বর পরিচয় হলো তিনি আসবেন এই জটিল এবং কঠিন পরিস্থিতিতে এসে আল্লাহ তাকে দিয়ে কি করাবেন? আল্লাহ নবী বলেছেন ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলা কামা মুলিআত যুলমান ওয়া জাওরা। তিনি আসার আগে গোটা পৃথিবী যেমন জুলুমে নির্যাতনে ভরপুর হয়ে গিয়েছিল, আল্লাহর খলিফা ইমাম মাহদি আসার পরে জুলুম নির্যাতনের শিকড় কেটে দিয়ে গোটা পৃথিবীকে তিনি ন্যায় আর ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। নাম্বার সেভেন, সাত নাম্বার ইমাম মাহদি আলাইহিস সালামের পরিচয় হলো, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য দল গঠন করি, ক্ষমতায় যাওয়ার জন্য মানববন্ধন করি, হরতাল অবরোধ আন্দোলন করি, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য ভুটাভুটি করি, ইলেকশন করি, আন্দোলন করি, সংগ্রাম করি। কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি গোটা পৃথিবীকে শাসন করবেন, আল্লাহ তাকে দিয়ে গোটা পৃথিবী শাসন ব্যবস্থা পরিচালনা করাবেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো তিনি ক্ষমতায় যাওয়ার জন্য, পৃথিবীর ক্ষমতা পাওয়ার জন্য তিনি কোনো আন্দোলন করবেন না, তিনি ভুটাভুটি ইলেকশন কিছুই করবেন না, বরং আল্লাহ তাআলা কিভাবে তাকে গোটা দুনিয়া পরিচালনার যোগ্যতা, দক্ষতা, প্রজ্ঞা, হিকমত দান করবেন। আল্লাহ নবী বলেছেন আল মাহদিয়্যু মিন্না আহলা ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা।
আহমদ, ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদের ভেতরে, ইবনে মাজাহ শরীফে এই হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহর নবী বলেছেন, ইমাম মাহদি আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা, মাত্র এক রাতে আল্লাহ তাকে গোটা দুনিয়ার ক্ষমতার মালিক বানায়া দিবেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এ যুবক ভাইরা আছে নাকি না ঘুমায় গেছে? ওয়াইফাই স্পিড ভালো থাকলে কোনো জিনিস ডাউনলোড হইতে বেশি লেট হয় নাকি? কথা বলেন না কেন? এখন ইমাম মাহদি আলাইহিস সালাম তো আসবেন আপডেট জামানায়, গোটা দুনিয়া পরিচালনার জন্য যত জ্ঞান, যোগ্যতা, দক্ষতা দরকার, এক রাতে আল্লাহ তার মাথায় সব ডাউনলোড আর ইনস্টল করে দিবেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। সকল যোগ্যতা আল্লাহ তাকে দান করবেন, এক রাতে আল্লাহ তাকে গোটা দুনিয়ার খলিফা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালামের কয়টা পরিচয় গেল? আট নম্বর পরিচয়, নকল মাহদি আর আসল মাহদির পার্থক্য এই হাদিসে পাবেন। উনিশশো তিরাশি সালে সৌদি আরবে এক ব্যক্তি মুহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানি, গুগল শরীফে আপনারা সার্চ করবেন এই তথ্য পাবেন। তো মুহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানি এই লোক নিজেকে ইমাম মাহদি দাবি করেছে। সৌদি গভর্নমেন্ট ফোর্স পাঠিয়েছে আর পুলিশ এসে তার বুকে গুলি চালায়া তার বুক ঝাঁঝরা করে দিয়েছে। আল্লাহু আকবার। নকল মাহদি আর আসল মাহদির পার্থক্য বুঝবেন কেমনে? আসল মাহদি হবেন যিনি, তার ক্ষতি কেউ করতে পারবে না। তাকে মারার জন্য কোনো সৈন্যবাহিনী পাঠানো হলে ওই সৈন্যবাহিনী আল্লাহর গজবে তারা নিজেরাই মরে যাবে। আল্লাহু আকবার। ইমাম মাহদি আলাইহিস সালামের আত্মপ্রকাশ হবে কাবার চত্বরে। কাবা শরীফে তিনি তওয়াফরত অবস্থায় থাকবেন, লোকেরা তাকে দেখে চিনে ফেলবে, তার হাতে তারা বায়াত আরম্ভ করবে। মুহূর্তের মধ্যে এই খবর গোটা দুনিয়ায় ছড়িয়ে পড়বে। হাদিস শরীফে এসেছে সর্বপ্রথম খোরাসানের দিক থেকে, অর্থাৎ আফগানিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, কাজাখিস্তান, এই সকল অঞ্চল থেকে কালো পতাকা নিয়ে লোকেরা দলে দলে সবার আগে ইমাম মাহদির সৈন্য হওয়ার জন্য এগিয়ে যাবে। আমরা যদি হায়াতে বেঁচে থাকি, গোবিন্দগঞ্জ থেকে, বাংলাদেশ থেকে আমরাও দলে দলে ইমাম মাহদির দলে যোগদান করব ইনশাআল্লাহ। মুহূর্তের মধ্যে গোটা দুনিয়ায় এই খবর ছড়িয়ে যাবে। কাফির, বেঈমান, মুনাফিক, মুশরিক সবাই ঐক্যবদ্ধ হয়ে দ্রুত গতিতে তারা একটা বিরাট সেনাবাহিনী পাঠাবে ইমাম মাহদি আলাইহিস সালামকে হত্যা করার জন্য। তিনি এই সময় কাবার চত্বরে থাকবেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বলেছেন, ইয়াউযু আইদুম বিল বাইত, কাবার চত্বরে এক ব্যক্তি অর্থাৎ ইমাম মাহদি আশ্রয় নেবেন। ফায়ুবাতু ইলাইহি বাস, তাকে হত্যা করার জন্য একদল সেনাবাহিনী পাঠানো হবে। ফাইদা কানু বিবাইদা মিনাল আরদি খুসিফা বিহিম, এই সেনাদল, এই সৈন্যবাহিনী যখন বাইদা নামক উপত্যকায় পৌঁছাবে, আল্লাহ তাআলা এমন গজব দিবেন, বিরাট এই সেনাবাহিনী ইমাম মাহদির কাছে পৌঁছার বহু আগে বাইদা নামক উপত্যকায় যাওয়ার পরে তাদেরকে আল্লাহ মাটির তলায় ধসায়া দিবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে আসল ইমাম মাহদি যিনি হবেন তার কোনো ক্ষতি কেউ করতে পারবে? নাম্বার নাইন, নয় নাম্বার, ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি যখন আসবেন, তিনি শামে তার হেডকোয়ার্টার স্থাপন করে গোটা পৃথিবী পরিচালনা করবেন। আল্লাহ নবী বলেছেন, যদি ইমাম মাহদি আসার খবর তোমরা শোনো, ফাইদা রাআইতুমুহু ফাবাইউহু ওয়ালাউ হাবআ ওয়ালাউ হাবওয়ান আলা সালজ। আল্লাহ নবী বলেছেন, তাকে যদি দেখো বা সে আসার খবর যদি তোমরা জানো, তার হাতে বায়াত নেওয়ার জন্য বরফের উপরে হামাগুড়ি দিয়ে হলেও ইমাম মাহদির হাতে তোমরা গিয়ে বায়াত গ্রহণ করো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? নাম্বার টেন, দশ এবং সর্বশেষ হলো, ইমাম মাহদি দুনিয়াতে এসে কত বছর তিনি শাসন করবেন? আল্লাহ নবী বলেছেন, ইয়ামলিকু সাবআ সিনিন, তাকে দিয়ে আল্লাহ তাআলা সাত বছর গোটা দুনিয়া রাজত্ব করাবেন। আপনারা আছেন না ঘুমাই গেছেন? মুসলমানদের এই কঠিন সময়ে ইমাম মাহদিকে পাঠাবেন কে? ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন তিনি শামে। শাম আবার কোন দেশ? আমার দিকে তাকান। বর্তমানে ফিলিস্তিন, ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, লেবানন, কয়টা দেশ? এই চারটা দেশ রসুলের সময় ছিল এক দেশ, নাম ছিল তখন শাম। যেমন বাংলাদেশ এক সময় নাম ছিল হিন্দুস্তান, কারণ সাতচল্লিশ পর্যন্ত, সাতচল্লিশে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হওয়ার আগ পর্যন্ত ভারত, বাংলাদেশ, পাকিস্তান তিন দেশ মিলেছিল কয় দেশ? জোরে বলেন। সাতচল্লিশে হলো দুই দেশ, হিন্দুস্তান, পাকিস্তান। একাত্তরে হলো পাকিস্তান ভেঙে আরেক দেশ বাংলাদেশ। এখন হইল মোট কয় দেশ? দেড় হাজার বছর আগে রসুলের যুগে বর্তমান সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান এই চার দেশ মিলেছিল এক দেশ। তখন ওই দেশের নাম ছিল শাম। জোরে বলেন, ওই দেশের নাম কি ছিল? আল্লাহ নবী জীবিত থাকা অবস্থায় শামের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। হে আল্লাহ, আমাদের শামে, আমাদের ইয়ামেনে আপনি বরকত দেন। এক সাহাবী বললেন, ওয়াফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ। আমরা বলি সাল্লাল্লাহু, ওগো আল্লাহর নবী, আপনি আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি বললেন, না, এই নজদের মধ্যে কিয়ামতের আগে ফিতনা ফাসাদ ছড়াবে, আল্লাহর গজব এখানে আসবে, কিন্তু শামে এবং ইয়ামেনে কিয়ামত পর্যন্ত আল্লাহ এখানে বরকত দিবেন।
এই শামের ভূমিকে বলা হয় আরদুল মাহশারি ওয়াল মানশার। এটা হচ্ছে কিয়ামতের জায়গা, কিয়ামতের স্থান। আবার এই শামের ভূখণ্ড হচ্ছে এমন, ইমাম মাহদি এসে পৃথিবী শাসন করবেন। ইমাম মাহদি আসার সময় কিন্তু চলে আসতেছে। তিনি শেষ জামানায় ফিতনার সময়ে এবং মুসলমানরা যখন নিপীড়িত হবেন, মজলুম মুসলমানদেরকে এই জুলুম নির্যাতনের রোষানল থেকে বের করে মুসলমানদেরকে পৃথিবীর বুকে মাথা উঁচু করিয়ে দাঁড় করাবার জন্য, ইসলামকে পৃথিবীর প্রতি ইঞ্চি জমির উপরে বিজয়ী করবার জন্য ইমাম মাহদি আলাইহিস সালামকে যিনি পাঠাবেন, পুরুষোচিত কণ্ঠে গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে?